হার্ট জন্ম থেকেই চলছে, এখনো চলছে, মৃত্যু পর্যন্ত চলবে। আপনি জানেন কি যে এই হার্ট ভালো রাখার জন্য কোন পানীয় ভালো? আমি ডাক্তার শফিকুল আলম সেই সম্পর্কে আপনাদের কিছু বলবো। সাধারণত সাত রকম পানীয় হার্ট ভালো রাখার জন্যে প্রয়োজন। এক নম্বর হলো বেদানার রস, খেতে সুস্বাদু, যদি একটু দামে একটু বেশি, তারপরেও যদি কেউ খায়, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এবং এটাতে এটা খেলে রক্তের গ্লুকোজ মেনটেন করে। সুতরাং ডায়াবেটিস যারা আছে তারা কিন্তু খেতে পারবে। এছাড়া এই যে ভিটামিন সি থাকে, এটার কি কাজ? অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টি অ্যাথেরোস্ক্লেরোসিস, যেটাকে ভেসেলের মেনটেন করে তার টোন। দুই নম্বর হলো করলার রস। করলা এটা একটু তিতা যদিও, তবে এটা সব ধরনের মানুষই খেতে পারে, বিশেষ করে ডায়াবেটিস আলারা, এরা এই সমস্ত রোগীরা খেতে পারে, এটাতে সুগার কন্ট্রোল হয় এবং এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। এরপরে আসি কফি। যদি কেউ কফি খায়, এতে আছে পলিফেনল ক্লোরোজেনিক অ্যাসিড। এই ক্লোরোজেনিক অ্যাসিডটা কি করে? ওজন কমায়, ওজন কন্ট্রোল রাখে, অ্যান্টি ইনফ্লামেটরি অ্যাকশন আছে, প্রেশার কমায় এবং স্ট্রোক হতে বাধা দেয়। এবং এছাড়া ব্রেনেও, ব্রেনের ভেসেলেও বেশ কিছু কাজ আছে, ডিমেনশিয়া, আলঝাইমার্স ডিজিজ এগুলো হতে দেয় না। এরপরে আসি বিটরুট। আপনারা অনেকেই চেনেন বিটরুট, কেউ বলে বিট কপি। এটা জুস করে খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়, সালাদ করে খাওয়া যায়। এতে প্রচুর পরিমাণ নাইট্রাইট আছে। এই নাইট্রাইট শরীরে যে নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অক্সাইড তৈরি করে, যেটা এন্ডোথেলিয়াল ফাংশন মেনটেন করে, প্রেশার কমায়। এই এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। এছাড়া ডাবের পানি, আপনার ডাব অ্যাভেলেবল, ডাবের পানি যদি কেউ খায়, এতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম একটা নির্দিষ্ট অনুপাতে আছে এবং এটাকে এটাতে ক্যালোরি কম, নিয়মিত খেলে আপনার কিডনির পাথর হবে না বা কম ঝুঁকি। এছাড়া আছে পাতি লেবুর রস। পাতি লেবু একটু, হ্যাঁ, আপনারা সবাই জানেন পাতি লেবু সহজে পাওয়া যায়, এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে এবং ভিটামিন সি এর কী কার্যকারিতা সেটা তো আগেই বললাম। তবে এটাতে কিন্তু আপনি চিনি দিতে পারবেন না, তাহলে ডায়াবেটিস রোগীরা খেতে পারবে না, ডায়াবেটিস রোগী যারা তারা খেতে পারবে না। চিনি ছাড়া খেলে ডায়াবেটিসের জন্য খুব উপকারী। এরপরে আসেন গ্রিন টি। গ্রিন টিতে আছে কি ক্যাটাসিমা ক্যাটাসিনস, হ্যাঁ, আর পলিফেনলস, যেটা অ্যান্টি ইনফ্লামেটরি অ্যাকশন আছে এবং এটা রক্ত জমাট বাধা বাধা দেয়, রক্ত জমাট হতে বাধা দেয় যাতে স্ট্রোক না হয়। তো সুতরাং এতগুলো ভালো হ্যাঁ, ভালো ভালো উপকার এই সমস্ত পানীয়তে হার্ট ভালো রাখার জন্যে। ধন্যবাদ সবাইকে। যদি কেউ আরও ভালো এপিসোড জানতে চান তাহলে আমাদের থেকে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।